নমস্কার, বাংলা স্ফিয়ারের আটটার ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম দিকে বিষয়টি ছিল জল্পনার স্তরে, অনেকেই যা ঘটত তা ঘটছে বলে মনে করতেন না, বলতেন যে না না, এইসব গটাপ খেলা, দেখবেন ঠিক সময় আবার সব মেরামত হয়ে যাবে। তারপরে ধীরে ধীরে সময় গেলে বোঝা গেল যেটা পুরোটা জল্পনা নয়, যা রটে তার অনেকটাই বটে। আর গতকাল তৃণমূল পরিষদীয় দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে এ নিয়ে আর কোনো সংশয় কারুর মনে থাকা উচিত নয় যে বুয়া ভাতিজার মধ্যে একটা বড় ধরনের চিড় ধরেছে। সেই চিড়টা এতটাই হঠাৎ উৎকট আকার ধারণ করেছে যে কার্যত নিয়ম করে মমতাকে ইদানিং প্রায় প্রতিটি দলীয় সভায় বলতে শোনা যাচ্ছে, দল এবং সরকার দুটোই আমি চালাব। দেখুন, কাগজে কলমে যদি বলেন তাহলে এমন কোনো দিন সত্যিই ছিল কি যখন দল বা সরকার শেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না? অবশ্যই তিনি নেত্রী, শেষ কথা অবশ্যই। কিন্তু 2021-এর আগে থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনের রাশ ধীরে ধীরে তার ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ছেড়ে দিচ্ছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মতো করে শুধু যে পুলিশ প্রশাসনের উপর হুকুমদারি চালু করেছেন তাই নয়, সংগঠনের উপরেও তার নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ধীরে ধীরে কায়েম করার চেষ্টা করছে।
একটা 7 স্টার মেগা যাত্রাও তিনি করলেন। 2021 সালে নির্বাচনে প্রশান্ত কিশোরের নেতৃত্বাধীন আইপ্যাককে কলকাতায় নিয়ে আসা এবং তৃণমূলের জন্য নিয়োজিত করা, এটাও ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত। এবং তৃণমূল কংগ্রেসের এইসব যারা তাবড় তাবড় চাটুকাররা একই বন্ধনীতে একই নিঃশ্বাসে মমতা এবং তার ভাইপোর নাম করতেন। তারা বলতেন অভিষেক আমাদের সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী। গত 3-4 মাসে 5 মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি কোন তৃণমূল নেতার মুখে আপনারা এইরকম একটা বাক্য শুনেছেন কি? দেখুন, অবশ্য এটাই সংসারের নিয়ম। দলের অন্দরে, সরকারের অন্দরে যারা প্রায় ঘোষিতভাবে অভিষেক অনুগামী ছিলেন, ক্ষমতা ধরে রাখতে এবং দিদির চক্ষুশূল হয়ে যাওয়ার সম্ভাবনা এড়াতে তারা প্রায় রাতারাতি পাল্টি খেয়েছে। এমন অনেক দৃষ্টান্ত আমি জানি, কিন্তু তাদের বিড়ম্বনার কারণে আমি নামগুলো উচ্চারণ করছি না। এদের মধ্যে কেউ মন্ত্রী হয়েছেন, কেউ সাংসদ হয়েছেন, আরো অনেক কিছু আছে। কিন্তু দেখা যাচ্ছে যে মুহূর্তে লড়াইটা ব্যানার্জি পরিবারের ভিতরে পিসি বনাম ভাইপোর হয়ে গেল, তখন পিসিকে অবজ্ঞা করে ভাইপোর পাশে দাঁড়ানোর মতো হিম্মত একজন তৃণমূলের নামজাদা নেতাও দেখাতে পারছেন। অতএব কিরকম যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইদানিং দলছুট শিশুর মতো উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। অবশ্যই তিনি দল বিরোধী কোনো কথা বলেননি, বাজেটের উপরে ভাষণও দিয়েছেন সংসদে, কিন্তু চারদিকের সব কিছু দেখে বোঝা যাচ্ছে যে তার সঙ্গে দলের বন্ধন অনেকখানি আলগা হয়ে গিয়েছে। নিয়ন্ত্রণ তো দূরের স্থান, সংসদের অন্দরে ইদানিং তৃণমূলের সাংসদরা পারলে অভিষেকের সঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। অভিষেকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে this is tragic. অভিষেকের সঙ্গে যারা তার দল গড়ে নানাবিধ দাদাগিরি করছিলেন, তোলা তুলছিলেন, তাদেরও সব ডানা ছেটে দিদিমণি প্রায় ধাপার মাঠে বিসর্জন দিয়েছে। এদের মধ্যে একজন আইনজীবী আছেন, যিনি ছিলেন সুপ্রিম কোর্টে রাজ্যের স্ট্যান্ডিং কাউন্সিল, তাকে ভোকাট্টা করে দিয়েছেন দিদিমণি। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে আজ এই মুহূর্তে ওই কাকেশ্বরের হাতে পেন্সিলের মতো ওই একটি এমপির সদস্য পদ ছাড়া আর কিছুই নেই। এত বড় একটা ঘটনা তো বাংলার রাজনীতিতে, কিন্তু আপনারা কি পশ্চিমবঙ্গের মিডিয়ায় কেন এমনটা হলো, what has provoked Didi to retaliate in such a vicious manner, এ নিয়ে কোনো অনুসন্ধানী লেখা বা প্রতিবেদন চোখে পড়েছে? যারা নিজেদের রাজনৈতিক সংবাদদাতা অমুক তমুক যে যা পারে একটা করে ডেজিগনেশন লাগিয়ে রাখে, তাদের কারোর হিম্মত হয়েছে যে হঠাৎ কি হলো, যে ছেলেটার মুখ দিদির পাশে একই রকম ভাবে একই সাইজে প্রায় উজ্জ্বল হয়ে উঠেছিল, সে আজকে রক্তকরবীর রাজা হয়ে গেল কি করে?
দেখুন, সঠিক কারণ, একদম সঠিক কারণ আমিও জানি না। আমার না জানার একটা যুক্তিসঙ্গত কারণ আছে, কেননা আমি এখন সক্রিয় সাংবাদিকতা করি না, আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেন কোনো রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেই আমার অতীতের মতো কোনো সংস্রবই নেই, তৃণমূল কংগ্রেসের একজন নেতার সঙ্গেও নেই। ফলে আমি আপনাদের ঘোড়ার মুখের খবর দিতে পারব না। আমি কেবল মমতা বন্দ্যোপাধ্যায়কে গত 4 দশক ধরে কাছ থেকে দেখার সুবাদে তার চরিত্রের যেসব দিক দেখেছি তার ভিত্তিতে এই সম্পর্কের রাপচারের একটা তত্ত্ব কেবল খাড়া করতে পারি। সেই তত্ত্বটি এইরকম: মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গালাগাল দিলে তিনি যে খুব গায়ে মাখেন তা না, তিনি নিজেও অন্যকে গালাগাল দেন, আর তাকেও তার বিরোধীরা যে যে ভাষায় পারে গালমন্দ করছে, একেবারে সেই 1980-র দশকের মাঝামাঝি থেকে। এটা তিনি যে খুব গায়ে মাখেন আমি সে কথা বলবো না, কিন্তু মমতার কাছে যদি খবর যায় যে কেউ এমন কিছু করছে যাতে তার রাজনৈতিক স্বার্থ বা অস্তিত্ব বা ভবিষ্যৎ বিপন্ন হতে পারে, তাহলে কিন্তু মমতা তখন শ্রীমতী ভয়ঙ্করী হয়ে উঠবেনই উঠবেন। মমতা গত 14 বছর ধরে নিরঙ্কুশ শাসন ক্ষমতা ভোগ করতে করতে ভোগ করতে করতে ভোগ করতে করতে এখন ক্ষমতা, আরাম এবং আয়াস এই তিনটি দাসবৃত্তি করছে। এবং আমি জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের পিসিমণিকে এত কাছ থেকে দেখেও তার সঠিক মূল্যায়ন কেন করতে পারেননি, এবং মমতা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেবেন, অর্থাৎ তার বাড়ির সামনে থেকে ওই গার্ডরেলগুলো উঠে যাবে, পুলিশি প্রহরা বলে আর বিশেষ কিছু থাকবে না, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ওই গলির কোলাহল অনেকটাই স্তব্ধ হয়ে যাবে, হেলিকপ্টারে চড়া হবে না, বিশেষ বিমানে করে যাবেন না। এই যে পঞ্চতারকা সপ্ততারকা হোটেলগুলির সবচেয়ে এক্সপেন্সিভ সুইটে থাকা হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এইরকম একটি সম্ভাবনার সঙ্গে রেকনসাইল করা কার্যত অসম্ভব। এই জিনিসটা আমি অন্তত দুজন খুব গুরুত্বপূর্ণ নেতার মুখ থেকে শুনেছি, যাদের কথাবার্তাকে আমি যথেষ্ট গুরুত্ব দেই। তাদের মধ্যে একজন সুব্রত মুখোপাধ্যায়, যিনি একদিন এই সময় আমার অফিসে এসে গল্প করতে করতে হঠাৎ বলে বসলেন, জানো তো মমতার যে এইরকম রূপান্তর হয়েছে এটা আমি ভাবতে পারি। আমি বললাম কেন? বলে না, গতকাল নবান্ন থেকে ওরই ঘর থেকে আমরা একসঙ্গে বেরোচ্ছিলাম বিকেলে। মমতা বলল, সুব্রতদা অনেকদিন আমার বাড়িতে আসেননি, এক কাপ চা খেয়ে যান, বলে ওর গাড়িতে আমাকে তুলে নিল। যেতে যেতে কিছুক্ষণ যাওয়ার পরেই মমতা তার আদি গুরুকে বললেন, সুব্রত দা, একটা সার কথা আমি বুঝে গেছি রাজনীতিতে, সেটা হচ্ছে যে কোনো মূল্যে ক্ষমতা কুক্ষিগত করে রাখতেই হবে। শুনে সুব্রত মুখোপাধ্যায় কোনো জবাব দিয়েছিলেন কিনা সে কথা আমায় বলেননি। আর তৃণমূলের আরেকজন নেতা, যিনি একদা সেকেন্ড ইন কমান্ড বলে পরিচিত ছিলেন, শুধু পরিচিত কেন, আক্ষরিক অর্থে সেকেন্ড ইন কমান্ডই ছিলেন, তিনি আমাকে বলেছিলেন কথায় কথায় যে সুমনদা, ক্ষমতা চলে গেলে দিদির শরীর, মন সবকিছু এমন বিধ্বস্ত হয়ে পড়বে যে হয়তো তাকে হাসপাতালে ভর্তি করতে হতে পারে। তিনি আরো কড়া করে বলেছিলেন, আমি একটু নরম করে আপনাদের বললাম। সুতরাং একটা অর্ডারলি সাকসেশন মমতা বন্দ্যোপাধ্যায় এখনই করবেন বা এরকম কোনো পরিকল্পনা তার মাথায় আছে, এটা যারা মমতাকে সামান্য চেনেন তারাও এই বড় ভুল কিছুতেই করবেন। আর সত্যি কথা বলতে কি, মুখ্যমন্ত্রিত্ব ছাড়া আর তৃণমূল দলটা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আছেটা কি? একজন মানুষ মুখ্যমন্ত্রীর পদ চলে গেলে তখন উপায়ন্তর না থাকলে আরো পাঁচটা কাজ করতে পারে। সিদ্ধার্থ শঙ্কর রায় ব্যারিস্টার ছিলেন, ক্ষমতায় থাকা না থাকা তার ব্যক্তিগত জীবনকে সেভাবে প্রভাবিত করত না। জ্যোতি বসু যতদিন শারীরিকভাবে সুস্থ ছিলেন, অবসর নেওয়ার পরেও নিয়ম করে রোজ আলিমুদ্দিন স্ট্রিটে আসতেন কিছুটা সময় কাটাতে, দলের সব মিটিংয়ে যোগ দিতেন, পরামর্শ দিতেন, নিজেদের সক্রিয় রাখতেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার নিজের ইনডিসপেন্সিবিলিটির কথা, অর্থাৎ মমতার চেয়ে এই কথা কেউ ভালো জানে না যে মমতাহীন তৃণমূল বলে কিছু হয়ই না। ধরা যাক কালকে যদি তর্কের খাতিরে স্বীকারও করে নি যে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ভিন্ন অবতারে অবতীর্ণ হয়ে তার মুখ্যমন্ত্রীর পদটি ভ্রাতুষ্পুত্রকে ছেড়ে দিলেন, ঠিক যেভাবে আপনাদের মনে আছে বুদ্ধবাবু যেদিন মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত হলেন, জ্যোতিবাবু রাইটার্সে ডেকে নিজের ঘরে বুদ্ধবাবুকে বলেছিলেন, বুদ্ধ এবার থেকে তোমাকে এই চেয়ারেই বসতে হবে। আমরা সেই স্টোরিটাও করেছিলাম। এইরকম কোনো ঘটনা Mamata Banerjee নবান্নের 14 তলায় অভিষেককে নিয়ে করবেন, আপাতত অন্তত অদূর ভবিষ্যতে তার কোনো সম্ভাবনাই নেই। এবার তাহলে শেষ কথাতে আসা যাক। অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের পাকা ধানে কোথায় মই দিলেন যে পিসিমণি একেবারে শুধু ব্রাত্যটুকু করেননি বা পাবলিকলি ডিজোন করেননি, ডিজোন করা ছাড়া, পাবলিকলি ডিজোন করা ছাড়া যত রকম ভাবে ইঙ্গিত দেওয়া সম্ভব, বার্তা দেওয়া সম্ভব যে yes, he happens to be my nephew, but please do not think that I have any substitute. সুতরাং ব্যাপারটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন কোনো চাল বা বলুন বা পরিকল্পনা বলুন, যেটাতে মমতা বিপন্ন বোধ করেছিলেন বলে মনে হয়, সেরকম কোনো খবর হয় তার কানে কেউ পৌঁছে দিয়েছেন, নয় তিনি তার মতো করে সংগ্রহ করে সেটার ভেরিফিকেশনও করিয়ে নিয়েছেন। যখন তার মনে হয়েছে যে এটা সত্য, তারপরে তিনি আর এক মুহূর্তও বিলম্ব করেননি। দল কিভাবে গড়তে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই এমন দেখিয়েছেন, তেমনি দল কিভাবে ভাঙতে হয় সেটাও কিন্তু তিনি একই রকম পারদর্শিতার সঙ্গে 1998 সালে দেখিয়েছিলেন। ফলে সেনাপতির নাম আর শোনা যায় না, একমাত্র রিপাবলিক অফ ডায়মন্ড হারবারে কিছুটা শোনা যায়, তার বাইরে গোটা পশ্চিমবঙ্গে দেখে মনে হচ্ছে চারদিক যে সেনাপতির সামনে অদৃশ্য কতগুলো নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেওয়া আছে।
এত কথা বলার পরে উপসংহারে আমি তবু দুটি তিনটি প্রশ্ন করব। প্রথম কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দায়িত্ব পেলে দল ঐক্যবদ্ধ থাকবে, তারও কোনো গ্যারান্টি নেই। এগুলো সব গিভেন ফ্যাক্টস। কিন্তু একই সঙ্গে এটাও গিভেন ফ্যাক্ট যে তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপি অথবা সিপিএম, এমনকি কংগ্রেসের মতো একটা পরিষ্কার কমান্ড স্ট্রাকচার থাকা অনুশাসিত ব্যবস্থার মধ্যে থাকা দল নয়। তৃণমূল কংগ্রেস একটা কোলাহলের মঞ্চ, যেখানে নেতাদের থাকার প্রধান কারণ পয়দাবাজি, এবং যেহেতু মাংসের টুকরো একটা আর লোভাতুর সারমেয়ের সংখ্যা 10টা, অতএব সারাক্ষণ নিজেদের মধ্যে ঠোকাঠুকি লেগেই আছে। আজকেও দেখলাম জামালপুরে না কোথায় বালির দখল কার হাতে থাকবে তা নিয়ে বেদম বোমাবাজি হচ্ছে। বোমাবাজিতে একজন তৃণমূল কর্মী আহত হয়েছে। সুতরাং এটা আপনি যেখানে যাবেন, 14 বছর ক্ষমতায় থাকার পরে এমনিতেই দলে পচন ধরার কথা ছিল, পচন ধরেছে। আর এই absolute power has corrupted the party absolutely. এইরকম একটা বাস্তব পরিস্থিতিতে আমি বলবো, দায়িত্ব নিয়ে বলছি, 2021 সালে তৃণমূল কংগ্রেস কিছুতেই ওই চমকপ্রদ সাফল্য পেত না যদি না অভিষেক বন্দ্যোপাধ্যায় বুদ্ধি করে প্রশান্ত কিশোর এবং তার আইপ্যাককে কলকাতায় নিয়ে আসতে। আইপ্যাক কিভাবে কাজ করে, বিভিন্ন জেলায় গিয়ে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে আমি তা বিলক্ষণ জানি।
সুতরাং এই যে 2021 সালে বাংলা তার মেয়েকেই চায়, দুয়ারে সরকার, এই যে মনোহরণী স্লোগান বা কর্মসূচি, এগুলো কি তৃণমূল কংগ্রেসের কোন হরিদাস পাল নেতা মমতাকে পরামর্শ দিয়েছিলেন? একজনও দেননি, একজন নেই যিনি স্বেচ্ছায় দিতে পারেন বা দেওয়ার ক্ষমতা রাখেন। দিয়েছিলেন প্রশান্ত কিশোর। এবং গোটা বাংলা চষে আইপ্যাকের ছেলে মেয়েরা তৃণমূলকে জেতানোর জন্য কে আদর্শ প্রার্থী হবেন, সেই প্রার্থীর কি প্লাস অ্যান্ড মাইনাস, কিভাবে স্ট্র্যাটেজি সাজাতে হবে, একেবারে মাইক্রো লেভেলে নেমে তারা হাতে হাত ধরে তৃণমূলকে ওই সাফল্য এনে দিয়েছে। আমি জানি না 2021 সালের পরে সেই আইপ্যাকের চেহারার কি হয়েছে। আমার নিজের ধারণা 2021 সালের পরে যে এই যে গ্যাঁট হয়ে আইপ্যাক এখানে বসেছিল, it's turned into an extortionist organization from its earlier অবতার। এবং সেটাই একদিকে যেমন আইপ্যাকের কাল হলো, অন্যদিকে তেমনি অভিষেকও প্রায় গোটা দলের বিরাগ ভাজন হয়ে গেল। কেননা আমি চোখের সামনে দেখেছি ক্যামাক স্ট্রিটের অফিস থেকে বাংলা বলতে না পারা কেউ কেউ মন্ত্রীদের টেলিফোন করে আদেশ দিচ্ছেন যে আজ ইস চ্যানেল মে ইস বিষয় মে ডিবেট है, आपको भाग लेना चाहिए, 8 बजे डिबेट है, आप 7 बजे घर से निकल जाइए। আর তৃণমূলের নেতা মন্ত্রীরা অবশ্যই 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 বলে তাদের হুকুম তামিল করেছে। অতএব দিদিমণি শেষ কথা বলবেন এটা নিয়ে তর্কের কোনো অবকাশ নেই। কিন্তু 2021 সালে অভিষেকের তত্ত্বাবধানে আইপ্যাক যে গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করেছিল, তার বিকল্প হিসেবে 2026-এ কি থাকবে সেটা এখনো পরিষ্কার নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন শুধুই পুলিশ, শুধুই প্রশাসনকে ব্যবহার করে ভোটে জিতবেন, সেখানে মস্ত বড় বাধা হয়ে দাঁড়াবে তাঁরই নিজের দলের ভিতরের অন্তর্দ্বন্দ্ব। আইপ্যাক যতক্ষণ নজরদারি রাখত ততক্ষণ এই বিবাদমান গোষ্ঠীগুলো একটা বিন্দুর পরে অসংযত আচরণ করত না। এবার যখন ওভারসাইট উঠে গেছে তখন কিন্তু ছবিটা অনেকখানি উল্টে গেলেও যেতে পারে। অতএব কে বলতে পারে, যারা আজকে অভিষেকের ছায়াও মারাতে চাইছেন না, আগামীকাল তাদেরই মুখে শোনা যাবে না সেনাপতি যুগ যুগ জিও। নমস্কার, ভালো থাকবেন।